অনুষ্ঠানে আদ্রিতকে কোথাও দেখতে না পেয়ে সবাই খুবই চিন্তা করে। শুভকে সবাই বলে বেশি চিন্তা করতে না এই অবস্থায়। শুভ বলে, আমি কিভাবে চিন্তা না করে থাকবো বলো, একটা জলজ্যান্ত মানুষ এভাবে কাউকে কিছু না বলে উধাও হয়ে যায়। এরই মধ্যে আদ্রিত চলে আসে আর আদ্রিতকে দেখে সবাই অবাক হয়ে যায়, কারণ আদ্রিত তার মাথার সমস্ত চুল ফেলে দিয়েছে, সে টাকলু হয়ে গিয়েছে। শুভ বলে, আদি তুমি এটা কেন করেছো, কি করেছো? আদ্রিত বলে, আমি তোমার উপরে অনেক অন্যায় করেছি শুভ, তাই আমি নিজের পাপের প্রায়শ্চিত্ত করেছি। রঞ্জিনী বলে, আদি দাদা এখনো বেঁচে আছে আর তুই এসব করছিস? ঠাম্মিও আদিকে বলে, এসব না করাটাই ভালো ছিল, কেন করতে গেল এসবও? অপরদিকে ডাক্তার এসে আকাশকে বলে, মোহনা পুরোপুরিভাবে মানসিক রোগী হয়ে গেছে, ওর কি আগে এই রকম কোনো রোগ ছিল? যদি থেকে থাকে তাহলে ও আগে যে সব ওষুধ সেবন করতো সেগুলো যেন তাদেরকে বলে, তাহলে চিকিৎসা করতে খুব সুবিধা হবে। আকাশ কিছুই বলতে পারে না। সুনন্দা বলে, হ্যাঁ ওর আগে একটা প্রবলেম ছিল, আপনারা ট্রিটমেন্ট শুরু করুন, আমি সমস্ত ব্যবস্থা করছি। এরপর ডক্টর চলে গেলে সুনন্দা আকাশকে বলে, তুই এখনও মোহনার হয়ে কথা বলবি আকাশ? তুই এখনও জানতে পারলি না তোর বোন কেমন? আকাশ বলে, আমার বোনটা এমন হয়ে গেছে, নিশ্চয়ই ও কতটা কষ্ট পেয়েছে এটা তুই ভেবে দেখছিস না? সুনন্দা বলে, দেখ আদি কিন্তু একবারও বলেনি যে ও মোহনাকে ভালোবাসে, কিন্তু মোহনা নিজের মনে কল্পনা করে নিয়েছিল আদিকে নিয়ে, তাই এখন তো এই কষ্ট পাওয়া উচিত। আর তাছাড়া ও কীভাবে আদিকে ফাঁসাতে চেয়েছিল, কীভাবে মিথ্যে কথা বলেছিল, এগুলো নিশ্চয়ই তুই ভুলে যাবি না আকাশ। আকাশ কিছু বলতে গেলে সুনন্দা আকাশকে থামিয়ে দিয়ে বলে, দেখ আকাশ, এখনও সময় আছে, মোহনাকে শুধরে নে, এর পরে আর তোর কিছু করার থাকবে না, তখন কিন্তু আফসোস করা ছাড়া আর কিছুই তোর থাকবে না। এদিকে শুভ আদিকে বলে, আদি তুমি কিন্তু একদম ঠিক কাজ করোনি, তোমার এসব করার কোনো প্রয়োজন ছিল না। এরপর আদি বলে, আরে শুভ তুমি এত উত্তেজিত হয়ে যাচ্ছ কেন, এই অবস্থায় এভাবে হওয়া উচিত নয়। আরে দাঁড়াও, আমি টাকলু হইনি, আমি ন্যাড়া হইনি, এটা তো একটা ফলস ছিল। এরপর সে সেই হেয়ার মাস্কটা সরিয়ে দেয় আর দেখে সবাই যে আদি সত্যি সত্যি ন্যাড়া হয়নি, যেটা দেখে সবাই খুব খুশি হয়ে যায়। এরপর আদির ভাই বোনেরা আদি আর শুভকে লাকি আর আদির ওভাবে টাকলু অবস্থার একটা ছবি তুলে রাখে। এদিকে আকাশ বলে, দেখো মা, শুভলক্ষ্মী, আদ্রিত এরা কিন্তু সবাই অন্যায় করেছে। তুমি বলো না শুভলক্ষ্মী কীভাবে আমাকে বিয়ের মণ্ডপে রিফিউজ করে দিয়েছে, কীভাবে বিয়ের মণ্ডপ ছেড়ে উঠে চলে গেছিল, ওখানে কি আমার অপমান হয়নি? সুনন্দা ভাবে তার ছেলের সাথে মেয়েটার মাথা যেভাবে খারাপ হয়েছে, মেয়েটার সাথে ছেলেরও মাথা সেভাবেই খারাপ হয়ে গেছে। সুনন্দা বলে, দেখ আকাশ, শুভ কিন্তু একবারও রাজি হয়েছিল না এই বিয়েটার জন্য, আমরাই কিন্তু ওকে জোর করেছিলাম। দেখ আকাশ, তুই কিন্তু অনেকটা ম্যাচিওর, তাই এসব কথা তুই বলে নিজেকে নিজের বোনের মতো পাগল বানিয়ে ফেলিস না। তোর বোনের ওকে বোঝা, ও কিন্তু চরম অবস্থায় রয়েছে। এদিকে আদি বলে, আমরা এতদিন অনেক কষ্ট, অনেক ঝড়ঝাপটা সহ্য করেছি, তাই আমি ভেবে রেখেছি আমি শুভর সাথে আজ ডেটে যাব। এটা শুনে ঠাম্মি খুব খুশি হয়ে যায় আর বলে, হ্যাঁ তোদের এখন ঘোরাটা দরকার, তোরা নিজেদেরকে সময় দে, ভগবান যেন তোদের মঙ্গল করে সব সময়। শুভ আদিকে বলে, দেখো আদি, তোমার জীবনে যাই ঘটুক না কেন তুমি আমাকে জানাবে। যদি তুমি আগে এ বিষয়ে আমাকে জানাতে তাহলে এত কিছু হয়তো ঘটতো না, এর সমাধান আমি অনেক আগেই বের করে দিতাম। আদি বলে, শুভ, আমি ভয় পেয়ে গেছিলাম, আমি ভয় পেয়ে গেছিলাম এই ভেবে যদি তুমি আমায় ভুল বোঝো, যদি আমায় বিশ্বাস না করো, যদি আমার থেকে অনেক দূরে চলে যাও, তাহলে আমি কী নিয়ে থাকবো বলো? তুমি আর কেশব, তোমরা দুজনেই তো আমার কাছে সব কিছু। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।